এটা ঘটে না। এই ভিডিও, এই কথাগুলো এবং এই মুহূর্তটি তোমার সামনে এমনভাবে আসেনি। হয়তো তুমি এখনও জানো না, কিন্তু মহাবিশ্ব তোমাকে এই জায়গায় থামিয়ে রেখেছে বিশেষ কারণে। এই ভিডিওটি পুরোপুরি দেখো না যদি তুমি তোমার ভাগ্যের দরজা খুলতে প্রস্তুত না হও। কিন্তু যদি তুমি সত্যিই জানতে চাও কেন তোমার জীবনে হঠাৎ সবকিছু বদলে যেতে চলেছে, তাহলে মিস করো না, কারণ আগামী কয়েক মিনিটের মধ্যে মহাবিশ্ব তোমাকে একটি গোপন কথা বলতে চলেছে। এমন একটি গোপন কথা যা কেবল নির্বাচিত লোকেরাই জানে, এবং এখন তুমি তাদের একজন। তুমি কি অনুভব করতে পারছ যে সম্প্রতি অদ্ভুত কিছু ঘটছে? কখনো কখনো তুমি কোনো কারণ ছাড়াই অস্থির বোধ করো। কখনো কখনো তুমি কারো আগমন অনুভব করো এবং কখনো কখনো তোমার ভেতরে কিছু নড়াচড়া হয়। এই সবই স্বাভাবিক নয়, এগুলো সবই লক্ষণ। যখন মহাবিশ্ব কাউকে বিশেষ পরিবর্তনের জন্য বেছে নেয়, তখন প্রথমে তার চারপাশের শক্তি পরিবর্তন করে, এবং তোমার সাথে এটাই ঘটছে। হয়তো তুমি লক্ষ্য করেছ যে সম্প্রতি তোমার এমন কিছু অভিজ্ঞতা হয়েছে যা আগে কখনো ঘটেনি। তোমার কিছু স্বপ্ন ছিল যা খুবই অস্বাভাবিক ছিল। তোমার মনে এমন কিছু চিন্তা এসেছে যা তোমার ভেতরে এমনভাবে প্রতিধ্বনিত হতে শুরু করেছে যেন কোথা থেকে এসেছে। এগুলো সাধারণ চিন্তা নয়, এগুলো তোমার কাছে আসা শক্তির লক্ষণ। তুমি এটা জেনে অবাক হতে পারো, কিন্তু মহাবিশ্ব প্রতিদিন প্রতিটি মানুষকে সংকেত দেয়, কিন্তু সবাই সেই সংকেত বুঝতে সক্ষম হয় না। তুমি সেই অল্প কিছু মানুষের মধ্যে একজন যাদের সেই চেতনা, সেই সংবেদনশীলতা আছে যারা এই সূক্ষ্ম সংকেতগুলিকে ধরতে পারে, এবং যখন তুমি এটি করো, তখন তুমি একটি গভীর আধ্যাত্মিক পথে পা বাড়াও, এমন একটি পথ যা তোমাকে তোমার প্রকৃত স্বভাবের সাথে পরিচয় করিয়ে দেয়। তোমাকে এই বার্তাটি দেখানো হয়েছে কারণ এখন সময় এসেছে, তোমার জীবনে যে পরিবর্তন ঘটতে চলেছে তা সাধারণ নয়। এটি তোমার সম্পূর্ণ বাস্তবতাকে উল্টে দেবে। তুমি নিজের জন্য যা কিছু ভেবেছিলে, সুখ, সমৃদ্ধি, ভালোবাসা, উদ্দেশ্য, এখন যা কিছু তোমার কাছে আসতে চলেছে। কিন্তু একটা কথা মনে রেখো, যখন বড় কিছু ঘটতে চলেছে, তখন প্রথমে সবকিছু ভেঙে পড়ে। ঠিক যেমন ঝড়ের আগে শান্ত থাকে, তেমনি পরিবর্তনের আগে জীবনে এক অদ্ভুত অস্থিরতা থাকে। তুমি এই অস্থিরতা অনুভব করেছ, তাই না? আর এটা একটা লক্ষণ যে অসাধারণ কিছু ঘটতে চলেছে। মহাবিশ্ব তোমার আত্মাকে ডেকেছে। এই মুহূর্তে তোমার চারপাশে যা কিছু ঘটছে তা একটা লক্ষণ।
এখন এগুলো সবই একটা পরিকল্পনার অংশ। যারা তোমার জীবন থেকে দূরে চলে যাচ্ছে, যে দরজাগুলো বন্ধ হয়ে যাচ্ছে, যে সম্পর্কগুলো ভেঙে যাচ্ছে, এগুলো সবই নতুন শক্তি, নতুন মানুষ, তোমার জীবনে প্রবেশের নতুন সুযোগের প্রস্তুতি। তোমার ভয় পাওয়ার দরকার নেই, কারণ এগুলো সবই তোমার জন্য। এগুলো সবই তোমাকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য ঘটছে। মাঝে মাঝে তুমি নিশ্চয়ই ভাবছ, কেন বারবার ভুল হচ্ছে, কেন প্রতিবার ভালো কিছু ঘটতে শুরু করলে হঠাৎ করেই থেমে যায়। কিন্তু তুমি কি কখনো ভেবে দেখেছ যে হয়তো মহাবিশ্ব তোমাকে বড় কিছুর জন্য প্রস্তুত করছে? হয়তো তুমি যা চেয়েছিলে তার চেয়ে বেশি কিছু পেতে যাচ্ছ এবং তুমি ভালো পেতে যাচ্ছ, এবং সেই কারণেই এতে কিছুটা সময় লাগছে। যখন মহাবিশ্ব কোনো বার্তা দেয়, তখন তা সরাসরি হয় না। এটা ইঙ্গিতের মাধ্যমে কথা বলে। কখনো গানের কথার মধ্যে বার্তা লুকিয়ে থাকে, কখনো অপরিচিত ব্যক্তির কথায়, কখনো পুরনো বইয়ের পাতায়, আর কখনো এই ভিডিওর মতো মাধ্যমে। তাহলে আজ যদি তুমি এটা শুনছ, তাহলে এটা শুধু একটা ভিডিও নয়, এটা একটা মহাজাগতিক সংলাপ। এখন প্রশ্ন হলো, তোমার কি করতে হবে? উত্তর হলো, শান্ত হও, নিজের ভেতরে তাকাও, বারবার আসা আবেগগুলো অনুভব করো, সেই চিন্তাগুলোর দিকে মনোযোগ দাও যেগুলো তোমাকে প্রতিদিন বিরক্ত করছে অথবা বারবার পুনরাবৃত্তি হচ্ছে। তোমার অবচেতন মনই তোমাকে মহাবিশ্বের সাথে সহযোগিতায় দিক নির্দেশনা দেখাচ্ছে। যে জিনিসের দিকে তুমি বারবার মনোযোগ দিচ্ছ তা তোমার পথ হতে পারে। তুমি যে প্রশ্নের উত্তর খুঁজছ, সেই উত্তরগুলো তোমার ভেতরেই লুকিয়ে আছে। আর এই বার্তা, এই ভিডিওটি সেই উত্তরের প্রথম ঝলক। মহাবিশ্ব এখন তোমার সাথে কাজ করার জন্য প্রস্তুত। এখন মহাবিশ্বের পরিকল্পনা সক্রিয় হয়ে গেছে। তুমি এটা থামাতে পারবে না, কেউ এটা পরিবর্তন করতে পারবে না। এখন তোমার চারপাশে এমন ঘটনা ঘটবে যা তোমার বর্তমান বোধগম্যতার বাইরে থাকবে। কিছু মানুষ হঠাৎ তোমার জীবন ছেড়ে চলে যাবে, কেউ হঠাৎ ফিরে আসবে এবং কিছু নতুন মানুষ আসবে যারা তোমার জীবনের গল্পে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তুমি একটু বিভ্রান্ত হতে পারো, কারণ সবকিছু খুব দ্রুত পরিবর্তন হতে শুরু করবে। কিন্তু ভয় পেও না, এটাই মহাবিশ্বের পথ। তোমার কাছ থেকে যা কেড়ে নেওয়া হয়েছিল তা এখন নতুন রূপে ফিরে আসবে। যা অসম্পূর্ণ রয়ে গিয়েছিল তা এখন সম্পূর্ণ হবে। যা তোমার থেকে দূরে ছিল তা তোমাকে তার দিকে টেনে নিয়ে যাবে। এই সময় তুমি যে আবেগের মধ্য দিয়ে যাবে তা স্বাভাবিক হবে না। কখনো কখনো তুমি নিজেকে নিয়ন্ত্রণ করতে না পেরে আবেগপ্রবণ হয়ে পড়বে। কখনো কখনো মনে হবে যেন কেউ তোমার পিঠে হাত রেখেছে। কখনো কখনো তুমি নিজের ঘরে বসে কারো উপস্থিতি অনুভব করবে। কেন?
কারণ এখন মহাবিশ্ব কেবল সংকেতই দেবে না, এটি হস্তক্ষেপ করবে। এটি পুরানো কর্মফল ছিন্ন করবে। এটি তোমার আত্মার অতীত জীবনের বন্ধন ভেঙে দেবে এবং তোমার চারপাশে একটি অদৃশ্য ঢাল তৈরি করবে যাতে কোনো নেতিবাচকতা তোমাকে স্পর্শ করতে না পারে। এখন তোমার চিন্তাভাবনায় পরিবর্তন আসবে। তুমি একসময় যে জিনিসগুলো ভালোবাসতেন সেগুলোর প্রতি আগ্রহ হারিয়ে ফেলবে। তোমার মনোযোগ এখন তোমার লক্ষ্যের দিকে আকৃষ্ট হবে। যা তোমার থেকে অনেক দূরে ছিল তা তোমার দিকে আকৃষ্ট হতে থাকবে। তুমি বারবার নিজেকে জিজ্ঞাসা করবে, কেন আমাকে নির্বাচিত করা হয়েছিল? তাহলে শোন ওবিয়া, তোমাকে নির্বাচিত করা হয়েছিল কারণ তুমি আগে অন্য কারো প্রার্থনার উত্তর দিয়েছিলে। তোমাকে নির্বাচিত করা হয়েছিল কারণ তুমি নিঃশর্তভাবে ভালোবেসেছিলে। তোমাকে নির্বাচিত করা হয়েছিল কারণ মহাবিশ্বের তোমার মতো লোকের প্রয়োজন যারা অন্যদের চেতনা জাগ্রত করতে পারে। সেই কারণেই তুমি এখন একা নও। তোমার চারপাশে একটি ঐশ্বরিক দল আছে যারা তোমার চিন্তাভাবনা শুনছে, যারা তোমার সুরক্ষায় নিয়োজিত, যা তোমার ভাগ্যের পথে দাঁড়িয়ে থাকা প্রতিটি বাধা দূর করছে। তোমার চিন্তাভাবনা এখন আরও শক্তিশালী হয়ে উঠছে। এখন যদি তুমি তোমার হৃদয় থেকে কাউকে কামনা করো, তাহলে তার জীবনে তাৎক্ষণিক প্রভাব পড়তে পারে। এখন যদি তুমি শুধু কিছু চাও, তাহলে মহাবিশ্ব তা তোমার কাছে পৌঁছে দেবে। কিন্তু এর সাথে একটা দায়িত্ব জড়িয়ে আছে। এখন থেকে তুমি যা ভাবো, অনুভব করো, অভিজ্ঞতা করো, বলো, তা বাস্তবে পরিণত হবে। তাই এখন তোমাকে আরও সতর্ক থাকতে হবে, নেতিবাচকতা থেকে দূরে থাকতে হবে। তোমাকে প্রতিদিন নিজের কাছে এই প্রতিশ্রুতি দিতে হবে, আমি যা বলি তাতে আলো থাকা উচিত। আমি যা মনে করি তাতে ভালোবাসা থাকা উচিত। আমি যা চাই তাতে ভালো থাকা উচিত, শুধু আমার জন্য নয়, সবার জন্য। এটাই তোমার পরবর্তী পদক্ষেপের চাবিকাঠি। এখন সময় এসেছে সেই ঐশ্বরিক পথে হাঁটার যা আজ এই ভিডিওটি দেখে শুরু হয়েছে, কারণ এটি কোনো সাধারণ ভিডিও ছিল না। এটি ছিল একটি আবর্জনা বার্তা যা মহাবিশ্ব কেবল তাদেরই দেখিয়েছিল যাদেরকে এটি তার প্রতিনিধি হিসেবে বেছে নিয়েছে। এখন যেহেতু এই বার্তাটি তোমার কাছে পৌঁছেছে, বুঝতে পারো যে বড় কিছু পরিবর্তন হতে চলেছে। মহাবিশ্বের সেই লুকানো শক্তি তোমার কাছেই আছে, মাত্র এক ধাপ দূরে। এখন তোমাকে কেবল বিশ্বাস রাখতে হবে এবং প্রতিদিন সেই সংকেত সম্পর্কে সচেতন থাকতে হবে। যদি তুমি মনে করো যে এই জিনিসগুলো তোমার জন্য, তাহলে এটা একা রাখো না। এটা তোমার জন্য মহাবিশ্বের পক্ষ থেকে একটি বিশেষ আমন্ত্রণ। শেষ পর্যন্ত শোনা গুরুত্বপূর্ণ, কারণ এর প্রতিটি শব্দের মধ্যে একটি চিহ্ন লুকিয়ে আছে যা তোমাকে তোমার পরবর্তী গন্তব্যে নিয়ে যাবে। আজ তোমার চারপাশে যা কিছু ঘটছে সব মিলে তোমাকে এই মুহূর্তে এই বার্তায় নিয়ে এসেছে এবং এখন গল্পটি এগিয়ে যেতে চলেছে।
এই চিঠির প্রতিটি শব্দ মনোযোগ সহকারে শুনো, কারণ এটি কেবল তথ্য নয়, এটি তোমার পরবর্তী যাত্রার একটি মানচিত্র। তুমি হয়তো এখনই পুরো বিষয়টি বুঝতে পারবে না, কিন্তু যখন আগামী দিনে ঘটনা ঘটবে, তখন তুমি নিজের জন্য ভাববে, হ্যাঁ, এটি ইতিমধ্যেই বলা হয়েছিল। খুব কম লোকই এই বার্তাটি পায়। এর অর্থ হল তোমার আত্মা পরবর্তী স্তরের জন্য প্রস্তুত, যে স্তরে স্বপ্ন কেবল দেখা হয় না, বরং বাস্তব হয়। চিঠিতে বলা হয়েছে, আগামী সময় তুমি তিনটি দরজা দেখতে পাবে, তিনটি সুযোগ, তিনটি পথ। প্রথমটি তোমার ভয় ভেঙে দেবে, দ্বিতীয়টি তোমাকে সেই শিব দেবে যার জন্য তুমি বছরের পর বছর ধরে কঠোর পরিশ্রম করেছ, এবং তৃতীয়টি তোমার হৃদয়কে এত গভীরভাবে পূর্ণ করবে যে তুমি তা অনুভব করবে। এটাই জীবনের আসল অর্থ। তোমাকে বেছে নিতে হবে এবং তোমার পছন্দই তোমার ভাগ্য নির্ধারণ করবে। এই চিঠিতে লেখা আছে, যখন তুমি অনুভব করবে যে পথটি অস্পষ্ট, বুঝতে হবে তুমি সঠিক পথে আছো, কারণ আলো সবসময় প্রথমে কুয়াশার আড়ালে লুকিয়ে থাকে। তোমার আত্মা জানে তুমি কোথায় যেতে চাও, কিন্তু কখনো কখনো তোমার মন তোমাকে পুরনো ভয়ে বন্দী করে। এই চিঠির উদ্দেশ্য হল তোমাকে মনে করিয়ে দেওয়া যে তুমি ইতিমধ্যেই জানো যে তোমার ভেতরে এমন শক্তি আছে যা যে কোনো বন্ধ দরজা খুলে দিতে পারে। এখানে লেখা আছে যে আগামী কয়েক সপ্তাহে তুমি এমন লোকদের সাথে দেখা করবে যারা তোমার যাত্রায় তোমাকে সাহায্য করবে। এই মানুষগুলো তোমার কাছে অপরিচিত হতে পারে, কিন্তু তাদের উপস্থিতি তোমার জন্য মহাবিশ্বের উপহার হবে। তাদের চিনতে শিখো। পরের বার যখন তুমি কোনো অপ্রত্যাশিত সাহায্য পাবে, তখন তা উপেক্ষা করো না। এটি কেবল সাহায্য নয়, বরং তোমার ভাগ্যের একটি অংশ যা সঠিক সময়ে তোমার কাছে এসেছে। এবং একদিন শীঘ্রই তুমি বুঝতে পারবে যে এই চিঠিটি কেবল একটি বার্তা ছিল না, বরং আজ তুমি যে পরবর্তী অধ্যায়টি খুঁজে পেয়েছ তার চাবিকাঠি ছিল। তোমার জীবনের কিছু পৃষ্ঠা আছে যা তুমি নিজে নিজে উল্টাতে পারো না, কিন্তু মহাবিশ্ব মৃদু বাতাস পাঠায় এবং পৃষ্ঠাটি নিজেই উল্টে যায়। তোমাকে শুধু সেই নতুন পৃষ্ঠাটি পড়ার জন্য প্রস্তুত থাকতে হবে। তুমি মনে করো যে তুমি যা হারিয়েছ তা তোমারই ছিল, কিন্তু সত্য হল যা তোমার তা কখনোই মিস করা যায় না। এটি তোমার জন্য সঠিক সময়ের জন্য অপেক্ষা করে। আসন্ন সময় তোমাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে তুমি কখনো নিজেকে কল্পনাতেও দেখোনি। এই জায়গাটা শুধু মানচিত্রে নয়, তোমার ভেতরেও আছে, তোমার স্বপ্নের মানচিত্রে। যদি কখনো তোমার মনে হয় যে তুমি একা, তাহলে আকাশের দিকে তাকাও। প্রতিটি তারা তোমাকে মনে করিয়ে দেবে যে তুমি এই বিশাল মহাবিশ্বের একটি অংশ এবং এখানে কিছুই দৈবক্রমে ঘটে না। যখন তুমি অনুভব করবে যে পৃথিবী তোমার বিরুদ্ধে, তখন বুঝতে পারো যে মহাবিশ্ব তোমার পক্ষে কাজ করছে। এটা কেবল সেই জিনিসগুলিকে সরিয়ে দিচ্ছে যা তোমার জন্য তৈরি করা হয়নি।
তোমার হৃদয়ে যে স্বপ্ন আছে তা কেবল তোমার নয়, এটা মহাবিশ্বেরও স্বপ্ন এবং মহাবিশ্ব তার স্বপ্ন পূরণের জন্য সম্ভাব্য সকল উপায় তৈরি করে। তাই এই মুহূর্তে এই একটি প্রতিশ্রুতি দাও যে তুমি কোনো ভয়কে তোমার আলোকে ঢেকে ফেলতে দেবে না, এবং যখন তুমি এই ভিডিওটি শুনছ তখন বুঝতে পারো যে এটি কোনো সাধারণ জিনিস নয়। এটি তোমার জন্য একটি লক্ষণ যে এখন অপেক্ষা শেষ, এখন এগিয়ে যাওয়ার সময়। আগামী দিনে তুমি এমন লক্ষণ পাবে যা অন্যদের কাছে দৃশ্যমান নাও হতে পারে, কিন্তু তুমি সেগুলো চিনতে পারবে। এই লক্ষণগুলো তোমাকে সেখানে নিয়ে যাবে যেখানে তোমার হৃদয় সবসময় যেতে চেয়েছিল। আর যখন তুমি মনে করো যে এখন কিছু একটা পরিবর্তন হতে চলেছে, তখন ভয় পেও না, কারণ সেই মুহূর্তটিই তোমার আসল জীবনের শুরু। যখন তুমি তোমার পথে অন্ধকার দেখবে, তখন বুঝতে পারো যে তুমি ভুল মোড়ে নেই, বরং সঠিক পথে আছো। কারণ অন্ধকার তখনই আসে যখন একটি নতুন সকালের জন্ম হতে চলেছে। তোমার জীবনের প্রতিটি বাধা, প্রতিটি বিলম্ব, প্রতিটি রাস্তা, প্রতিটি অপূর্ণ ইচ্ছা আসলে তোমাকে সেই সঠিক সময়ে এবং সঠিক জায়গায় নিয়ে যাওয়ার একটি উপায় আছে। মহাবিশ্ব জানে তোমার হৃদয় কোন স্পন্দনে হাসে, এবং সেই দিন খুব বেশি দূরে নয় যখন সেই স্পন্দন তোমার বাস্তবে পরিণত হবে। একদিন তুমি পিছনে ফিরে দেখবে এবং বলবে, ঈশ্বরকে ধন্যবাদ, সবকিছু আমার ধারণা মতো ঘটেনি, কারণ যা ঘটেছিল তা আরও সুন্দর ছিল। তাই আজ এই মুহূর্তে বিশ্বাস করো যে তোমার গল্প এখনও শেষ হয়নি, এবং যদি তুমি এই বার্তাটি শুনছ তবে এটি কোনো সাধারণ জিনিস নয়। এটি সেই মহান পরিকল্পনার একটি অংশ যার প্রতিটি পৃষ্ঠা কেবল তোমার জন্য লেখা। তুমি হয়তো জানো না তুমি এখন কোথায় যাচ্ছ, কিন্তু যে শক্তি তোমাকে এগিয়ে নিয়ে যাচ্ছে তারা গন্তব্য জানে। এই চিঠিতে আরও একটি জিনিস লেখা আছে, যখন একটি দরজা বন্ধ হয় তখন থেমে যেও না গুসরি পঞ্চপাদি রিস, কারণ আরেকটি দরজা ধীরে ধীরে পিছন থেকে খুলে যাচ্ছে এবং আলো তার মধ্য দিয়ে উঁকি দিচ্ছে। এই আলোই তোমার নাম ডাকছে। মহাবিশ্ব বলে যা আছে তার জন্য কৃতজ্ঞ থাকো এবং বিশ্বাস করো যে যা নেই তা সঠিক সময়ে তোমার কাছে আসবে। তোমার জীবনে যা কিছু ঘটছে তা তোমাকে ভাঙার জন্য নয়, বরং তোমাকে তোমার আসল রূপে ধরে রাখার জন্য। তাই পরের বার যখন তুমি একটি ছোট চিহ্ন পাবে তখন তা উপেক্ষা করো না। এটি তোমার ভাগ্যের প্রথম দরজা হতে পারে, এবং যদি তুমি মনে করো যে শব্দগুলো তোমার হৃদয়ে পৌঁছাচ্ছে, তাহলে বুঝতে পারো যে এই চিঠিটি কেবল তোমার জন্যই লেখা হয়েছে। যদি তুমি এখনও পর্যন্ত এটি শুনে থাকো, তাহলে এর অর্থ হল তোমার মধ্যে সেই ধৈর্য, সেই বিশ্বাস এবং সেই আকাঙ্ক্ষা আছে যা তোমাকে যে কোনো গন্তব্যে নিয়ে যেতে পারে। তুমি হয়তো ভাবো যে এখন অনেক দেরি হয়ে গেছে, কিন্তু মহাবিশ্ব বলে না, এটা সবে শুরু হয়েছে। যারা হাল ছেড়ে দেয় তারা কখনই জানে না তাদের বিজয় কতটা কাছে ছিল। কিন্তু যারা আরও একটি পদক্ষেপ নেয় তারা অসম্ভবকে সম্ভব করে তোলে। মনে রেখো, তোমার গল্প কেবল তোমার সম্পর্কে নয়। তোমার পথ, তোমার স্বপ্ন সত্যি হওয়া, তোমার সুখ আরও অনেকের জীবনে আলো আনবে। এই কারণেই তুমি এখানে শুধু নিজের জন্য আছো না, তুমি এখানে এমন একটা বৃহত্তর উদ্দেশ্যের জন্য আছো যা হয়তো এখন তোমার কাছে দৃশ্যমান নাও হতে পারে, কিন্তু একদিন স্পষ্ট হয়ে যাবে। আর যদি আজ তুমি এই বার্তা পাও, তাহলে এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা তোমাকে মনে করিয়ে দিতে এসেছে যে তোমার বেছে নেওয়ার ক্ষমতা আছে। ভয় অথবা বিশ্বাস বেছে নাও, থামতে বা এগিয়ে যেতে বেছে নাও, হাল ছেড়ে দিতে বা জয়ের দিকে এগিয়ে যেতে বেছে নাও। তুমি যাই বেছে নাও, মহাবিশ্ব তার জন্য পথ তৈরি করে দেবে। যখনই তুমি মনে করবে যে তুমি আর এগোতে পারবে না, শুধু তোমার ভেতরে সেই একটা মুহূর্ত মনে রেখো যখন তোমার হৃদয় বলেছিল আমাকে চেষ্টা করতে হবে। সেই মুহূর্তই হবে তোমার সবচেয়ে বড় সমর্থন, কারণ এটাই একজন বিজয়ী এবং পরাজিতের মধ্যে একমাত্র পার্থক্য। বিজয়ীরা শেষ পর্যন্ত দৃঢ় থাকে। তাই এখন এই মুহূর্তে একটি প্রতিশ্রুতি দাও যে যাই ঘটুক না কেন, তুমি তোমার গল্প অসম্পূর্ণ রাখবে না, কারণ পৃথিবীকে তোমার পুরো গল্প শুনতে হবে। আর হয়তো এই গল্প অন্য কারো জীবন বদলে দেবে। যদি এই কথাগুলো তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে এই বার্তাটি তোমার সাথে রাখো, কারণ যেদিন তুমি এটা ভুলে যাবে সেদিন তোমাকে মনে করিয়ে দেওয়ার জন্য একটি নতুন চিহ্ন পাঠাবে। আজ তুমি যা শুনতে যাচ্ছ তা তোমার জীবনের দিক পরিবর্তন করতে পারে। মাঝখানে রেখে যেও না, কারণ এই মুহূর্তটি তোমার আরও কাছে চলে এসেছে। মহাবিশ্ব কখনোই আপনাকে কোনো কারণ ছাড়াই কোনো চিহ্ন পাঠায় না। যদি আপনি আজ এই ভিডিওটি দেখেন, তাহলে এর অর্থ হল আপনাকে নির্বাচিত করা হয়েছে। এটি মহাবিশ্ব থেকে আপনার জন্য একটি সরাসরি বার্তা, সেই শক্তি থেকে যা আপনাকে সর্বদা দেখছে, আপনার কথা শুনছে এবং আপনার হৃদয়ে বেড়ে ওঠা প্রতিটি আবেগ অনুভব করছে। আপনি অনেক দিন ধরে কিছু ভাবছিলেন, কিছু চিহ্ন খুঁজছিলেন, কিছু উত্তর খুঁজছিলেন এবং এই ভিডিওটি তার উত্তর। কখনো কখনো আমাদের জীবনে এমন একটি মোড় আসে যেখানে সবকিছু থেমে যায়, যেখানে আমরা আমাদের পথ সম্পর্কে বিভ্রান্ত হই, যেখানে আমরা ভাবতে শুরু করি যে আমাদের ভাগ্য সত্যিই পরিবর্তন হতে পারে কিনা, সত্যিই কি অলৌকিক ঘটনা ঘটে। আজ সেই মোড়ের দিন। যদি আপনার আত্মা এই বার্তাটি অনুভব করে থাকে, যদি আপনার হৃদয় কোনো কারণ ছাড়াই স্পন্দিত হতে শুরু করে, তাহলে বুঝতে হবে যে আপনি অবাক হয়েছেন যে মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে।
আপনার জীবন আর আগের মতো থাকবে না। আপনি যে পরিবর্তন এত মরিয়া হয়ে চেয়েছিলেন, যে প্রার্থনাগুলি আপনি শব্দ ছাড়াই বলেছিলেন, যে ইচ্ছাগুলি আপনি লুকিয়ে রেখেছিলেন কারণ আপনি ভয় পেয়েছিলেন যে সেগুলি পূরণ হবে না, এখন যা কিছু তোমার সামনে আসবে এবং এই মুহূর্তটি যখন মহাবিশ্ব তোমাকে বলতে চাইবে যে তুমি অনেক সহ্য করেছ, এখন তোমার পালা এটা পাওয়ার। তোমার জীবনের সবচেয়ে বড় রাত হল সকালের ঠিক আগে যখন আলো আসবে। একইভাবে আজ তুমি যে সমস্ত অসুবিধা, বিভ্রান্তি বা একাকিত্ব অনুভব করছো, তার সবই তোমার ভেতর থেকে বেরিয়ে আসবে। কারণ আগামী 24 ঘন্টার মধ্যে, পরের একদিনে এমন কিছু ঘটতে চলেছে যা তোমার পুরো গতিপথ বদলে দেবে এবং মহাবিশ্ব আর্যকে মানসিক, আধ্যাত্মিক এবং মানসিকভাবে প্রস্তুত করছে। তুমি যে পথে আছো তা এখন সোজা হয়ে উঠছে। যে দরজায় তুমি ধাক্কা দিতে দিতে ক্লান্ত হয়ে পড়েছিলে, এখন সেই দরজাগুলো তোমার সামনে খুলে যাবে। যারা তোমাকে উপেক্ষা করেছিল, যে পরিস্থিতি তোমাকে থামিয়ে দিয়েছিল, যে ব্যর্থতা তোমাকে নাড়া দিয়েছিল, এখন একই মানুষ, একই পরিস্থিতি এবং একই ব্যর্থতা তোমার জীবনের গল্পকে অনুপ্রেরণায় পরিণত করবে। তোমার ভেতরে যে শক্তি আছে তা খুবই পবিত্র। তোমার কর্মই উপায়, কিন্তু তোমার আত্মার পবিত্রতাই তোমার জন্য পথ খুলে দেয়। তুমি কখনো কারোর মন্দ কামনা করনি। তুমি সবসময় নিজের চেয়ে অন্যদের কথা বেশি ভেবেছিলে। তুমি একজন ভালো মানুষের যা করা উচিত তার সবকিছুই করেছ এবং এখন সেই সব ভালো গুণাবলী একত্রিত হয়ে একটি উজ্জ্বল আলো পরিণত হয়েছে যা তোমার জীবনকে আলোকিত করবে। মনে রেখো, যখন মহাবিশ্ব কাউকে বেছে নেয় তখন প্রথমে তাকে পরীক্ষা করে। তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। তুমি পরীক্ষার পর পরীক্ষা দিয়েছ। তুমি হয়তো ক্লান্ত ছিলে, তুমি হয়তো ভেঙে পড়েছিলে, কিন্তু থামোনি। তুমি প্রতিবারই নড়াচড়া করে চলেছ। মন কাঁদছিল নাকি পরিস্থিতি তোমাকে পতনের দিকে ঠেলে দিয়েছে, এবং এটাই তোমার সবচেয়ে বড় শক্তি। মহাবিশ্ব এটা দেখছে। তুমি থামছ না, তা হলো তোমার বিশ্বাস। এখন সময় এসেছে বিশ্বাসের সাফল্য দেখার। যে সম্পর্ক তোমাকে কষ্ট দিচ্ছিল তা এখন স্পষ্ট হয়ে উঠবে। হয় সে তোমার কাছে ফিরে আসবে, নয়তো অন্য কেউ তোমার আত্মার সাথে মিল রেখে তোমার জীবনে প্রবেশ করবে। সেই চাকরি, সেই সুযোগ, সেই স্বীকৃতি যা পেতে তুমি সারা রাত জেগেছিলে, এখন তোমার হাতে আসতে চলেছে। আজ তুমি যে বার্তাটি পাচ্ছ তাতেও একটি সতর্কীকরণ রয়েছে। তোমার ভয়কে নিজের থেকে দূরে রাখো। ভয়, সন্দেহ এবং উদ্বেগ, এই তিনটি মহাবিশ্বের উপহার পাওয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা। আজ এই মুহূর্তে যদি তুমি এগুলো তোমার মন থেকে মুছে ফেলো, তাহলে বিশ্বাস করো, আগামীকালের সকালটা সম্পূর্ণ আলাদা হবে। তুমি সেই সকালে নিজেকে বদলে দেখতে পাবে। আজ থেকে শুধু নিজের কাছে একটি প্রতিশ্রুতি দাও যে তুমি তোমার ভেতরের শক্তিকে চিনবে। তুমি তোমার ভেতরের কণ্ঠস্বরকে দমন করতে দেবে না, কারণ মহাবিশ্বের সমস্ত শক্তি কেবল তার কাছেই যারা তার আত্মার ডাক শোনে। তোমার আত্মা বারবার তোমাকে প্রস্তুত হতে বলছে। বড় কিছু ঘটতে চলেছে। তুমি দরজার পিছনে তাকিয়েছ যেখানে তোমার সোনালী ভবিষ্যৎ লুকিয়ে আছে, এবং আজ সেই দরজা ধীরে ধীরে খুলছে। এই ভিডিওটি সেই দরজা খোলার জন্য এসেছে। এটি অনুভব করো, এটিকে তোমার ভেতরে স্থির করে দাও এবং নিজেকে বলো যে তুমি এর যোগ্য। তুমি মহাবিশ্বের সবচেয়ে প্রিয় সন্ধানী। ঠিক আছে, তোমাকে পাঠানো এই বার্তায় তুমি যা চেয়েছিলে তার সবকিছুই রয়েছে। তুমি যা স্বপ্ন দেখেছ, মহাবিশ্ব এখন তা একটি পরিকল্পনায় রূপান্তরিত করছে। আগামী দিনে তুমি দেখতে পাবে কিভাবে একের পর এক কাকতালীয় ঘটনা, একের পর এক সুযোগ এবং একের পর এক অলৌকিক ঘটনা তোমার জীবনে আসতে থাকবে। প্রতিদিন প্রতিটি মুহূর্ত তোমাকে নতুন দিশা দেবে এবং তুমি নিজেই বুঝতে পারবে যে হ্যাঁ, এটাই সেই সময় যার জন্য আমি বছরের পর বছর অপেক্ষা করেছিলাম। তুমি নিজেই বলবে, কেন আমি এই ভিডিওটি সেই সময় পেলাম যখন আমার মন সবচেয়ে বেশি অস্থির ছিল, কারণ এটাই হলো মহাবিশ্বের সৌন্দর্য। সেই মলয় আমাদের সেই সময় কণ্ঠস্বর দেয় যখন আমরা কঠোর বুদ্ধরা সবচেয়ে বেশি ভেঙে পড়েছি এবং আঘাত পেতে সবচেয়ে বেশি প্রস্তুত। এখন আমি তোমাকে বলতে চাই, চোখ খোলা রাখো, তোমার মন শান্ত রাখো এবং তোমার হৃদয় প্রস্তুত রাখো, কারণ আগামী 24 ঘন্টার মধ্যে এমন কিছু ঘটবে যা তোমার জন্য লেখা হয়েছে। তিনি সুযোগের মধ্যে হস্তক্ষেপ করবেন। তিনি পুরানো কর্মফল কেটে দেবেন। তিনি আপনার আত্মার অতীত জীবনের বন্ধন ভেঙে দেবেন এবং আপনার চারপাশে একটি অদৃশ্য ঢাল তৈরি করবেন, যাতে কোনো নেতিবাচকতা আপনাকে স্পর্শ করতে না পারে। আপনার চিন্তাভাবনা এখন পরিবর্তিত হবে। যে জিনিসগুলি আপনাকে একসময় আগ্রহী করেছিল, এখন সেগুলিতে আগ্রহ হারিয়ে ফেলবে। আপনার মনোযোগ এখন আপনার উদ্দেশ্যের দিকে আকৃষ্ট হবে। যা আপনার থেকে অনেক দূরে ছিল তা আপনার দিকে আকৃষ্ট হতে থাকবে। আপনি বারবার নিজেকে জিজ্ঞাসা করবেন, কেন আমাকে নির্বাচিত করা হয়েছিল? তাহলে শুনুন ওবিয়া, আপনাকে নির্বাচিত করা হয়েছিল কারণ আপনি আগে অন্যের প্রার্থনার উত্তর দিয়েছিলেন। আপনাকে নির্বাচিত করা হয়েছিল কারণ আপনি নিঃশর্তভাবে ভালোবাসতেন। আপনাকে নির্বাচিত করা হয়েছিল কারণ মহাবিশ্বের আপনার মতো লোকের প্রয়োজন যারা অন্যদেরও চেতনা জাগ্রত করতে পারে। সেই কারণেই আপনি এখন একা নন।
আপনার চারপাশে একটি ঐশ্বরিক দল রয়েছে যারা আপনার চিন্তাভাবনা শুনছে, যারা আপনার সুরক্ষায় নিযুক্ত, যা আপনার ভাগ্যের পথে দাঁড়িয়ে থাকা প্রতিটি বাধা দূর করছে। আপনার চিন্তাভাবনা এখন আরও শক্তিশালী হয়ে উঠছে। এখন আপনি যদি কারো জন্য আপনার হৃদয় থেকে কিছু বলেন, তবে এটি তার জীবনে তাৎক্ষণিক প্রভাব ফেলতে পারে। এখন যদি আপনার কেবল কিছু পাওয়ার আকাঙ্ক্ষা থাকে, তবে মহাবিশ্ব নিজেই এটি আপনার কাছে নিয়ে আসবে। কিন্তু এর সাথে একটা দায়িত্বও যুক্ত। এখন থেকে তুমি যা ভাবো, অনুভব করো, অভিজ্ঞতা করো, বলো, তা বাস্তবে পরিণত হবে। তাই এখন তোমাকে আরও বেশি সতর্ক থাকতে হবে, নেতিবাচকতা থেকে দূরে থাকতে হবে। তোমাকে প্রতিদিন নিজের কাছে এই প্রতিশ্রুতি দিতে হবে, আমি যা বলি তাতে আলো থাকা উচিত, আমি যা ভাবি তাতে ভালোবাসা থাকা উচিত, আমি যা চাই তাতে মঙ্গল থাকা উচিত। শুধু আমার জন্য নয়, সকলের জন্য। এটি তোমার পরবর্তী পদক্ষেপের চাবিকাঠি। এখন সময় এসেছে সেই ঐশ্বরিক পথে হাঁটার যা আজ এই ভিডিওটি দেখে শুরু হয়েছে, কারণ এটি কোনো সাধারণ ভিডিও ছিল না। এটি ছিল একটি আবর্জনা বার্তা যা মহাবিশ্ব কেবল তাদেরই দেখিয়েছিল যাদেরকে এটি তার প্রতিনিধি হিসেবে বেছে নিয়েছে। এখন যেহেতু এই বার্তাটি তোমার কাছে পৌঁছেছে, বুঝতে পারো যে বড় কিছু পরিবর্তন হতে চলেছে। মহাবিশ্বের সেই লুকানো শক্তি তোমার কাছেই আছে, মাত্র এক ধাপ দূরে। এখন তোমাকে কেবল বিশ্বাস রাখতে হবে এবং প্রতিদিন সেই সংকেত সম্পর্কে সচেতন থাকতে হবে। যদি তুমি তোমার হৃদয় থেকে অনুভব করো যে এই জিনিসগুলি তোমার জন্য, তাহলে একে একা রাখো না। এটি মহাবিশ্বের পক্ষ থেকে তোমার জন্য একটি বিশেষ আমন্ত্রণ। শেষ পর্যন্ত শোনা গুরুত্বপূর্ণ, কারণ এর প্রতিটি শব্দের মধ্যেই একটি লুকানো চিহ্ন রয়েছে যা আপনাকে আপনার পরবর্তী গন্তব্যে নিয়ে যাবে। আজ আপনার চারপাশে যা কিছু ঘটছে তা এই মুহূর্তে আপনাকে এই বার্তায় নিয়ে এসেছে এবং এখন গল্পটি এগিয়ে যেতে চলেছে। এই চিঠির প্রতিটি শব্দ মনোযোগ সহকারে শুনুন, কারণ এটি কেবল তথ্য নয়, এটি আপনার পরবর্তী যাত্রার একটি মানচিত্র। সম্ভবত আপনি এখনই পুরো বিষয়টি বুঝতে পারবেন না, কিন্তু যখন আগামী দিনে ঘটনাগুলি ঘটে তখন আপনি নিজের জন্য চিন্তা করবেন, হ্যাঁ, এটি ইতিমধ্যেই বলা হয়েছিল। খুব কম লোকই এই বার্তাটি পায়। এর অর্থ হল আপনার আত্মা পরবর্তী স্তরের জন্য প্রস্তুত, যে স্তরে স্বপ্ন কেবল দেখা হয় না, বরং বাস্তব হয়। চিঠিতে বলা হয়েছে, আগামী সময়ে আপনি তিনটি দরজা দেখতে পাবেন, তিনটি সুযোগ, তিনটি পথ। প্রথমটি আপনার ভয় ভেঙে দেবে, দ্বিতীয়টি আপনাকে সেই শিব দেবে যার জন্য আপনি বছরের পর বছর ধরে কঠোর পরিশ্রম করেছেন, এবং তৃতীয়টি আপনার হৃদয়কে এত গভীরভাবে পূর্ণ করবে যে আপনি তা অনুভব করবেন।
এটি জীবনের আসল অর্থ। আপনাকে বেছে নিতে হবে এবং আপনার পছন্দই আপনার ভাগ্য নির্ধারণ করবে। এই চিঠিতে লেখা আছে যে যখন আপনি অনুভব করেন যে পথটি অস্পষ্ট, জেনে রেখো যে তুমি সঠিক পথে আছো, কারণ আলো সবসময় কুয়াশার আড়ালে লুকিয়ে থাকে। তোমার আত্মা জানে তুমি কোথায় যেতে চাও।